এই তো দেখেন আমি কিন্তু রান্না বান্না সকাল সকালে আজকে বসাই দিছি, সকাল আটটা বাজে। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না অর্ধেক হয়েই গেছে। দেখেন এখানে তিনটা হাঁসের ডিম সিদ্ধ দিছি, খাবো ভেবে। এত প্রেশার নেমে গেছে জানেন না। আর এদিক দিয়ে আমি পাবদা মাছের ঝোল করতেছি টমেটো দিয়া। তা পাবদা মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন একটু নামাই নিব। তো রান্নাটাকে শেষ করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকালে রান্নাটা হয়ে গেলে না খুবই ভালো হয়, ওই রকমভাবে ঝামেলা হয় না। তা রান্নাটা এরই মধ্যে আগে শেষ করে নিই আমি। দেখেন পাবদা মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটা আমার হয়ে গেছে রান্না করা। তা আমার মা শাক কাটতেছে, দেখেন লাউ শাক নিয়ে আসছি, পালং শাক আর লেটাপেটা শাক। তা আজকে শাক ভাজি হবে, অনেক রকম শাক কাটাকাটি হইল, ওইটা কাটা শেষ, পালং শাকটা পালং শাকটা কাটা শেষ, লাউ শাকটাও দেখেন কাটতেছে মা, এখনো লেটাপেটা শাকটা কাটা হয় নাই। তা মা সব শাক কাইটা দিতেছে আমারে। তো এটা এখন রান্না করব না, বিকেলে রান্না করব, চিন্তা ভাবনা আছে। তো শাক কাটাকাটি শেষ হোক। এই তো হাঁসের ডিম সিদ্ধ করে আবার দিয়ে দিলাম। তা নাও রুশমি, তুমি একটা নাও, আমি একটা খাই, একটা আপনার ভাই খাইবো। রাদিয়ান ডিম পছন্দ করে না, আর আমার মার হাই প্রেশার, মা তো খাবেই না। তো দেখেন চিংড়ি মাছের ভুনাটাও কিন্তু আমি করে ফেলছি এর মধ্যে। তো রান্নাটা আমি শেষ করে ফেলছি। এই তো দেখেন রান্নাঘরও আমি গুছাই নিছি, এদিকে কিন্তু ভাতও রান্না করছি আর দুধটাও জ্বালায় রাখছি, যা ভাল লাগবে খাবে। তো দেখতে থাকুন আর কি কি করি। রান্না করছি তা অনেক কিছু রয়ে গেছে। দেখেন চাপড়ি বানাবো সন্ধ্যার টাইম, তো অনেক দিন ধরে চাপড়ি খাইতে মন চাইছিল, এদিকে মাও আসছে, তো মা এই সব কিছু বাইটা দিছে। তাই দেখেন কালি জিরা একটু দিয়ে দিলাম। শীতকালে কিন্তু চাপড়ি পিঠা বলেন, আমরা চাপড়ি পিঠা বলি না, চাপড়ি বলি। দেখেন সবকিছু ধইনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর চাল বাটার, খেসারির ডাল বাটা সব নিয়ে নিছি। এখন ভালো করে এটা মাখাবো আগে, খুব ভালো করে মাখাইতে হইব।
একটু এই গ্রান কেমন সেই, হ্যাঁ আসলে কিন্তু গ্রানটা খুব সেই হয়। তাই হলুদের ফাঁকি একটু কম হয়ে গেছে, আর একটু দেবো। একটু হলুদ হলুদ না হলে চাপড়ি মজা না দেখতে। এক বছর আগে খাইছিলাম, দেখছেন আমার ছেলে বলতেছে এক বছর আগে খাইছিলাম, সত্যি কথাই এক বছর না আরো বেশি। সেই কবে বানাই খাওয়াইছিলাম আমার নিজেরই মন নাই। তো মা আসছে এর জন্যই বললাম যে একটু চাপড়ি বানাই সন্ধ্যার টাইম। মাখায় ফেলছি আমি, এখন ভাজবো। চুলায় কিন্তু আমি কড়াইটা দিয়ে দিছি। শীতের দিনে এই চাপড়ি পিঠাটা বেশি মজা লাগে, ভালো লাগে। কাঁচামরিচটা একটু বেশি বেশি দিছি তাহলে ভালো লাগে। দেখেন চাপড়ি পিঠা কিন্তু আমি দিয়ে দিছি অলরেডি। আস্তে আস্তে আজে ভাজবো, নাহলে পুইরা যাইবো। দেখি কয়টা হয়। আমার মা পাতলাগুলা পছন্দ করে না, তো একটু মোটা মোটা টাইপের। দেখেন চাপড়িটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, খেয়ে ফেলছি। আর অল্প একটু আছে, আর তিনটা হয়তো হবে, তিন থেকে চারটা। অনেক দিন পর চাপড়ি পিঠা খেয়ে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগছে। তো পিঠা খাওয়ার পর তো চলে আসলাম রান্নাঘরে, মাছ ভাজতেছি আর এক চুলায় শাক বসাই দিছি, আর শাকটাও রান্না করতেছি। সব কিছু বের করে নিয়েছি। রাদিয়ানের জন্য দুটা ডিম পোস্ট করব। এই তো তরি তরকারিও কেটে নিছি। দেখেন মাছ এক পিস এখনো রয়ে গেছে, কারণ পাতিলে জায়গা নাই। রান্নাটাকে শেষ করি। দেখেন কি শুরু করছে। তা রান্নাটা শেষ করে আমি কিন্তু এরই মধ্যে রুমের ভিতরে চলে আসছি। তো একটু অবসর সময়, তার দিক দিয়ে দেখেন আমার ব্রিটিশে, আমার মা শুয়ে রয়েছে আর আমার ব্রিটিশে কি করতেছে, সুপারিটার না মায়া। দেখেন এখান থেকে নিয়ে একাম করতেছে। এগুলা কি ভালো লাগে বলেন? এই কি করতেছো তুমি? হুম,
আমি তুমি কোথায় কি?
দুষ্টুমি করতেছো কেন? করে যাবা না? কো দুষ্টুমি করি আমি?
তুমি মোবাইল টিপে তো
তুমি এই যে ঘুম থেকে উঠছো, ঠিক আছে মানলাম, খাবা শাক ভাজি দা ভাত?
তুমি এটা এই তুমি
এ চাপড়ি পিঠা খায়া কিন্তু ঘুমাইসা পড়ছিল, তো ঘুম থেকে এই মাত্র উঠছে।
এই এটা কি? এটা তুমি কথা বলতো দাদি, কথা বলতো তুমি তুমি এরকম
ওঠার পর দুষ্টুমি শুরু করছে। দাদির লগে কথা বলি নাই তো, তোমার এক আপুর সাথে কথা বলছি। তো সবাইকে টাটা বাই বাই দিয়ে দাও আব্বু।
না, এটা দাদি, এটা দাঁড়িয়ে আমি আনি, এটা দাঁড়িয়ে।
তো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।